আমরা সমাজে বাস করি, সমাজে বসবাস করি, আমরা সমাজের একমাত্র বুদ্ধিমান প্রাণী। তবে এই বুদ্ধিমান প্রাণীরাই হতবুদ্ধির কারণ হয়। এই সমাজে যত ধ্বংস, যত বিনষ্ট, বিশৃঙ্খলা সব কিছুই হচ্ছে এই ধরনের প্রাণীর জন্য। সমাজ কেবল উন্নতির দিকে যাচ্ছে, শুধু আমরা তা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে সমাজ এবং প্রকৃতপক্ষে তা ধ্বংসের দিকে যাচ্ছে। সমাজকে কেন আমরা সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে পারি না? কেন একটি আস্ত বড় একটা সমাজকে আমরা একক একটি ক্ষুদ্র পরিবারের ভিতরে অংশে নিয়ে নিয়েছি? সমাজ কি কেবল খণ্ডিত অংশ? সমাজ কি একটি পরিবার নিয়ে গঠিত হয়? সমাজের উদ্দেশ্য কি শুধু একজনের জন্যই নিজেকে শুধু ভালো রাখা? সমাজই কি আমাদের এই শিক্ষা দেয়? সমাজ কিন্তু তা বলে না। সমাজ বলেছে আমরা একে অপরের সাথে মিলেমিশে থাকব। সমাজ বলেছে সুখে দুঃখে আমরা একে অপরের বিপদে আপদে আমরা একে অপরের পাশে দাঁড়াবো ছায়ার মতো। সমাজ বলেছে হিংস্র ও শয়তান ঐশ্বরিক শক্তির হাত থেকে আমরা এক ধর্মের মানুষ হয়ে সকলের সাহায্য করব। সমাজ বলেছে কেবল মৃত্যুই আমাদেরকে আলাদা করতে পারবে, কিন্তু সমাজকে কেন আমরা আলাদা করে দিচ্ছি? সমাজকে কেন আমরা আজকে দুর্ব্যবহার করছি? কেন সমাজের নামে সমাজকে আমরা অপব্যবহার করতেছি এবং অপমান করতেছি? সমাজে ছোট বড় সবাই এক মানুষ। মানুষ ছাড়া সমাজ গঠন হয় না। সমাজ গঠন করতে হলে প্রথমে মানুষের প্রয়োজন হয়, তারপর পরিবার, তারপর সকলের সম্মতিতে সমাজ। সমাজ তো বলেনি যে তোমরা আমাকে গঠন করো। সমাজ তো বলেনি যে তোমরা গুহায় ছেড়ে একটা সুসভ্য জায়গায় মিলে সভ্য একটি সমাজ গঠন করো। আমরা নিজেদের প্রয়োজনে সমাজ গঠন করেছি, নিজেদের প্রয়োজনে আমরা একটি রাষ্ট্র গঠন করেছি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে না সমাজের না রাষ্ট্রের ভালো কাজ করতেছি। আমরা একে অপরকে এমনভাবে ঢিল ছুটতেছি যে নিজেরাই বুঝতে পারতেছি সেই ঢিলের আঘাত কতটুকু। কেবল তাই নয়, সমাজ আমাদেরকে বলছে দাঁড়াও, চিন্তা করো, তুমি কতটা এগিয়ে গিয়েছো এবং পিছিয়ে গিয়েছো। আমরা সেটা না চিন্তা করেই দৌড় দিচ্ছি। একজনের কথা না শুনে, একজনের কথা শুনে আমরা নিজেদের কথা ভুলে যাচ্ছি, নিজেদের বিবেকের কথা, নিজেদের মনের প্রশান্তির কথা, নিজের মায়ের কথা, ভাইয়ের কথা, বাবার কথা। কেবল তাই নয়, সমাজ টাকা চিনে না। মানুষ টাকাকে নিজের বড়।